দেশের বাজারদর নিয়ন্ত্রণে আনতে যশোরের শার্শার বেনাপোল বন্দর দিয়ে ভারত থেকে ১৭ ডিসেম্বর একটি কার্গো ট্রেনের ৪২টি ওয়াগনে আমদানি করা হয়েছে ১,৯০০ মেট্রিক টন আলু। ১৮ ডিসেম্বর ভারতের পেট্রাপোল বন্দর দিয়ে কার্গো ট্রেনে করে বেনাপোল বন্দর রেল স্টেশনে আলুর চালানটি প্রবেশ করে। নোয়াপাড়া থেকে আলুগুলো ঢাকা ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হবে। বেনাপোল স্টেশন মাস্টার সাইদুজ্জামান জানান, ভারতের মালদার ডিলাক্স ইন্টারন্যাশনাল নামে রপ্তানিকারক প্রতিষ্ঠান আলুর চালানটি রপ্তানি করেছে। একটি কার্গো ট্রেনের ৪২ ওয়াগনে ৩৮,০০০ ব্যাগ আলু আমদানি করা হয়েছে। পণ্য চালানটির আমদানি মূল্য $৪,৩৭,০০০। বাংলাদেশি টাকায় প্রতি কেজি আলুর মূল্য দেখানো হয়েছে সাড়ে ২৮ টাকা। বেনাপোল চেকপোস্ট কাস্টমসের কার্গো শাখার রাজস্ব কর্মকর্তা আবু তাহের জানান, মালবাহী ট্রেনে ভারতের পাঞ্জাবের কারতারপুর ৩ শহর থেকে আলুগুলো এসেছে। Desk report, Ajbarta, Dhaka.